আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে একেবারে নতুন একটি রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো ঘরে যদি মাছ মাংস না থাকে এইভাবে বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে একবার রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন। একবার রান্না করলে আপনারা বারবার রান্না করবেন। তো স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো এখানে একটা বড় সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ আমি নিয়েছি। বাঁধাকপিগুলোকে এইভাবে কুচি করে নিতে হবে। কুচি করে নিয়েছি, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন দেড়শো গ্রাম নিয়েছি ছোলার ডাল। আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ছোলার ডালগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ছোলার ডালগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। তো এখানে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কড়াইয়ে বা হাঁড়িতেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। ছোলার ডাল হাঁড়িতে বা কড়াইয়ে সেদ্ধ করলে একটু সময়টা বেশি লাগে, সেজন্য আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখুন গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, তারপরে কড়াইয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার নেড়েচেড়ে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিট মতো ভাপিয়ে নিচ্ছি। এইভাবে বাঁধাকপি ভাপিয়ে নিলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। অবশ্যই আপনারা বাঁধাকপিগুলো একটু ভাপিয়ে নেবেন। দেখুন ছ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আর বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি বাঁধাকপিগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। বাঁধাকপিগুলো প্লেটে তুলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলেও রান্না করতে পারেন। দেখুন তেল হালকা গরম হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা, একটা দিয়ে দিলাম শুকনো মরিচ, আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার হালকা করে এগুলোকে একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আর এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে ভালো লাগবে খেতে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে লবণটা বুঝিয়ে ব্যবহার করতে হবে, কারণ বাঁধাকপি ভাপানোর সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব, আপনারা কিন্তু ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে, সেজন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে ভাপানো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচ এইভাবে গোটা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা বেটেও দিতে পারেন। এবার মশলার সাথে বাঁধাকপিগুলো সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ ছোলার ডাল। তো ডালগুলো দেখুন সুন্দর মতো সেদ্ধ হয়েছে এবং একটু গোটা গোটা আছে। এইভাবে করে আপনারা সেদ্ধ করে নেবেন, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। ডালগুলো দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধ করেছিলাম সেই পানিটা। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ এই রেসিপিটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে। তো দেখুন ডাল সেদ্ধ পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব ছয় থেকে সাত মিনিট। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রাখলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, সেজন্য মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। দেখুন সাত মিনিটে রান্না করে নিয়েছি আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলেও কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এক চা চামচ ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদ কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে করে সমস্ত মিশে যায়। আপনারা তো বাঁধাকপির অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন সমস্ত মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়। এই রেসিপিটা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, কারণ এতটাই খেতে সুন্দর হয়। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।